হে জমিনের মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি তোমাদেরকে বেহুদা সৃষ্টি করি নাই, তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই। তোমরা সৃষ্টি হয়েছ, খাওয়া দাওয়া করবা, ঘোরাফেরা করবা, চলাফেরা করবা, একদিন তোমাদের মৃত্যু এসে যাবে, তোমরা শেষ হয়ে যাবা, নিঃশেষ হয়ে যাবা। অন্য অন্য পশু পাখিদের মতো তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এরকম দুনিয়ার জন্য তোমাকে আমি সৃষ্টি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিদের একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বিভিন্ন প্রকার বিভিন্ন কিছু হুকুম আহকাম আমাদের জন্য নাজিল করেছেন, যে এই জিনিসটা করা যাবে না, এটা হারাম, এই জিনিসটা করা যাবে, এটা হালাল, এটা মানা যাবে, এটা মানা যাবে না, এটা করবা না, এটা করবা, এরকম বিভিন্ন হুকুম আহকাম আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের মধ্যে আমাদেরকে কি করছেন, দিছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হুকুম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ বিধান হিসাবে আমাদেরকে দান করতেন, তা হলো নামাজ। কথা বলুন ঠিক কিনা? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজকেই ফরজ করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় নামাজ পড়লে কি লাভ, নামাজ পড়লে কি শান্তি দুনিয়াতে এবং আখিরাতে, এই অনেক শান্তির কথা, অনেক এরকম আরামের কথা, আমরা মৃত্যুর পর যে জীবনে পদার্পণ করব ওই জীবনে কতটুকু শান্তিতে থাকব, এই শান্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা মুদ্দাসসিরের 43 থেকে 47 নং আয়াত পর্যন্ত বলতেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল কাঈদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। যে বেনামাজির শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন, যে ব্যক্তি নামাজ পড়বে না আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ বিধানকে তোয়াক্কা করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করবে না, তার জীবনের মধ্যে কোনো বরকত থাকবে না, তার জীবনে বেবরকতি চলে আসবে। সে যত অট্টালিকা উপার্জন করুক না কেন, সারা দিন লাখ লাখ কোটি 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 টাকাও যদি জমা করে না কেন, উপার্জন করো না কেন তার কোনো কাজে আসবে না, তার ব্যবসার ভিতরে, তার উপার্জনের ভিতরে বেবরকতি চলে আসবে, সে কোনো উপার্জন করে কুল কিনারা খুঁজে পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার বলতেছেন যে বেনামাজি ব্যক্তি যে থাকবে সে পিপাসার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। বলেন নাউযুবিল্লাহ। যে বেনামাজি ব্যক্তি থাকবে সে পিপাসার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন, কত বড় কথা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন যে ব্যক্তি নামাজ আদায় করবে না সে ব্যক্তির কবর এতটা সংকীর্ণ হবে, এতটা সংকীর্ণ হবে যে আমাদের এক পাজরের হাড় আর এক পাজর দিয়ে ঢুকে যাবে, এতটা ছোট হয়ে যাবে, এতটা সংকীর্ণ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তবে নামাজের কবর এতটা সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন বেনামাজির শাস্তি স্বরূপ কি রাখা আছে জানো? তোমরা যখন কবরে প্রবেশ করবে, কবরের ভিতরে তোমাদের জন্য আগুন প্রজ্বলিত করে রাখা হয়েছে, তোমাদের কবরে আগুন জ্বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন তোমাদের ভিতরে শুধু আগুনই না, কবরের ভিতরে শুধু আগুনই না, তোমাদের কবরের ভিতরে শুধু আগুনই না, তোমাদের কবরের ভিতরে এমন একটা সাপ রাখা আছে যেই সাপকে অতিক্রম করতে গেলে, যেই সাপের মাথা থেকে একদম লেজ পর্যন্ত তুমি যদি অতিক্রম করতে যাও, হেঁটে হেঁটে অতিক্রম করতে গেলে তোমার একদিন সময় লাগবে। যে সাপটা এত লম্বা হবে, তুমি যদি হেঁটে হেঁটে এই সাপকে অতিক্রম করতে চাও তাহলে একদিন সময় তোমার লাগবে। তাহলে কত বড় একটা সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে বেনামাজির জন্য প্রস্তুত করে রাখছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাপের আরো বৈশিষ্ট্য বলতেছেন, ওই সাপ এমন হবে যে একবার যদি মুর্দাকে দংশন করে সে 70 গজ মাটির নিচে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একবার দংশন করার কারণে সে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তোলা হবে, আবার দংশন করবে, আবার তোলা হবে, আবার দংশন করবে, এরকম ভাবে কিয়ামত পর্যন্ত তার শাস্তি চলতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কি জন্য দংশন করবে, কেন দংশন করবে? ওই সাপ যখন মুর্দার সাথে সাক্ষাৎ করবে, কবরের ভিতরে যখন সাক্ষাৎ করবে, তখন ওই সাপ ওই মুর্দাকে বলবে, হে আল্লাহর বান্দা, তোমাকে আমাকে তোমার কবরে কেন পাঠানো হয়েছে জানো? বলবে, কেন ঢুকানো হয়েছে? তখন বলবে, ফজরের জন্য মুয়াজ্জিন তোমাকে ডাক দিছিল, তুমি যাও নাই, সেজন্য ফজর থেকে জোহর পর্যন্ত তোমাকে ধ্বংসন করা হবে। জোহরের জন্য মুয়াজ্জিন তোমাকে মসজিদ থেকে ডাক দিছে, তুমি যাও নাই, সেজন্য জোহর থেকে আসর পর্যন্ত তোমাকে ধ্বংসন করা হবে। আসরের সময় মুয়াজ্জিন তোমাকে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, আল্লাহর ঘরে এসো। নামাজের জন্য ডাকছিল, তুমি যাও নাই, সেজন্য আসর থেকে মাগরিব পর্যন্ত তোমাকে ধ্বংস করা হবে। মাগরিব পর থেকে নিয়ে এশা পর্যন্ত ধ্বংসন করা হবে। কেননা এশার নামাজের যখন আযান দেওয়া হয়েছিল তখনও আল্লাহর ঘর থেকে ডাকা হয়েছিল, হে বান্দা আল্লাহর ঘরে এসো, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো। তুমি তখনও আল্লাহর ডাকে হাজিরা দাও নাই, আল্লাহর ডাকে আল্লাহর ঘরে উপস্থিত হও নাই। সেই জন্য তোমাকে সারা দিন এরকম ভাবে দংশন করতে থাকবে। যখন এশার নামাজ পড়ে সকলেই বাড়িতে চলে যাবে, মানুষ তখন তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। বলুন তো কয় ভাগে বিভক্ত হয়ে যাবে? তিন ভাগে মানুষ বিভক্ত হয়ে যাবে। এক দল মনে করবে এই রাত এত একটা দীর্ঘ রাত, এই শীতের রাত এত লম্বা একটা রাত, এই রাত আমি রাত্রি ভরে আনন্দ খুশিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার এবং ইবাদত বন্দেগী করতে পারব। একদল বের হবে এমন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে লেগে যাবে তারা। এশার নামাজের পর তারা সকলেই যখন বিছানায়, আরামের বিছানায় শুয়ে যাবে, তখন তারা আরামের বিছানাকে ত্যাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর একদল এমন বের হবে যারা এশার নামাজ আদায় তো করবেই না, এশার নামাজ আদায় করার পর লোকজন যখন শুয়ে যাবে, লোকজন যখন ঘুমন্ত অবস্থায় চলে যাবে, লোকজন যখন গভীর নিদ্রায় চলে যাবে, তখন তারা এ রাতকে সুবর্ণ সুযোগ মনে করবে। এ রাতে বিভিন্ন প্রকার চুরি, ডাকাতি, রাহাজানি, জিনা, এরকম ভাবে অনেক অন্যায় কাজে তারা লিপ্ত হয়ে যাবে। একদল ভালো কাজে লিপ্ত হয়ে যাবে, আরেক দল খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। এই দুই দল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই দুই দলের মধ্যে এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। বলেন সুবহানাল্লাহ। তো আরেক দল কেমন? যেহেতু তিন দলে বিভক্ত হয়ে যাবে, আরেক দল এশার নামাজ আদায় করার পর তারা শুয়ে পড়বে, আবার সকালে উঠে ফজরের নামাজ আদায় করবে। তো তাদের কিছু গেল না, কিছু আসলো না, তাদের কোনো সওয়াব লেখা হইল না, তাদের কোনো গুনাহ লেখা হইল না। আমাদের জিন্দেগিটা এমন হয়ে গেছে, তো আমরা ভালোর কাতারেও পড়ি নাই, এমনকি যে জায়গায় আসি মাঝে মাঝে আসি আলহামদুলিল্লাহ, খারাপ কোনো কাতারেও আমরা কি করি নাই, করি নাই। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ বান্দার ব্যক্তি যে নামাজ পড়বে, যে নামাজ পড়বে না, তার মধ্যে ফারাক করেছেন।
কিয়ামতের দিন যখন জান্নাতি ব্যক্তিরা জান্নাতে চলে যাবে, যখন জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামে চলে যাবে, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের 43 নম্বর আয়াতে বলতেছেন, জাহান্নামীরা জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকর, হে ভাইরা, দুনিয়াতে তোমরা আমাদের সাথে চলতে, আমরা এক সমাজে বসবাস করতাম, আমরা একই মসজিদে নামাজ আদায় করতাম, তো একসাথে কাজকর্ম করতাম, কোন জিনিস তোমাদেরকে আজ জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে? তোমরা জাহান্নামে কেন চলে যাচ্ছ? কোন জিনিস তোমাকে জাহান্নামে চলে নিয়ে যাচ্ছে? মা সালাকাকুম ফি সাকর, এমন কোন জিনিস যে জিনিস তোমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের 44 নম্বর আয়াতে বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে দুনিয়ায় যখন ছিলাম, দুনিয়ায় থাকাকালীন সময় লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, আমরা মুসল্লি ছিলাম না। আমরা যখন মুসল্লি ছিলাম না, এই জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে আমাদেরকে এই শাস্তি দিয়েছেন। এই শাস্তি দিয়েছেন কোন শাস্তি? যে আমরা জাহান্নামের দিকে রওনা হয়েছি। যে এমন কোন আরো কোন গুনাহের কাজ তোমরা করেছো কিনা? তখন তারা একে একে বিভিন্ন গুনাহের দ্বারা বর্ণনা করতে থাকবে যে আমরা কি কি গুনাহ করেছি পৃথিবীতে, কি কি গুনাহ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ আদায় করতাম না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের পথে ধাবিত করছেন। তো দ্বিতীয় কারণ হিসাবে তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি এক এলাকায় বাস করতাম, এক গরিব এলাকায় বাস করতাম, আমার এলাকার মধ্যে আমার বাড়ির আশেপাশে অনেক গরিব মানুষ ছিল, অনেক অভাবী মানুষ ছিল, অনেক গরিব দুস্থ মানুষ ছিল, তাদেরকে আমরা কি করি নাই, তাদেরকে কোনো খোঁজ খবর নেই নাই, তাদের কোনো উপকার আমরা করি নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 45 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া কুন্না নাকুদু মাআল কাঈদিন, আমরা কি করতাম, যারা ধর্মের কাজ করত, যারা ইসলামের কাজ করত, তাদেরকে নিয়ে একসাথে বসে, একা একা না, তাদেরকে নিয়ে একসাথে বসে ঠাট্টা বিদ্রুপ করতাম, তাদের গীবত গাইতাম, তাদের সমালোচনা করতাম।
তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতো, তারা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করত, নামাজ আদায় করত, মানুষদেরকে সৎ কাজের জন্য উৎসাহিত করত, মানুষদেরকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করত। তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন মজমায় বসে তাদের নিয়ে সমালোচনা করতাম, তাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিরা তাদেরকে আরো জিজ্ঞেস করবেন, আরো কোনো কারণ আছে কিনা যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। এক নাম্বার কারণ তারা বলল কি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা গরিব অসহায়দেরকে এরকম ভাবে খাদ্য দিতাম না, সাহায্য করতাম না। আমি অথচ ধনী ছিলাম, আমি যদি চাইতাম একজন গরিব লোক আমার ছায়াতলে এসে সে স্বাচ্ছন্দ্যে নিজের জীবন যাপন করতে পারত, কিন্তু আমি গরিব ধনী ছিলাম, অযথা আমি আমার টাকা পয়সা অন্য অনেক জায়গায় আমি খরচ করেছি, কিন্তু একজন গরিব মানুষ, একজন দুস্থ মানুষ, একজন অভাবী মানুষকে আমি কখনো সাহায্য সহযোগিতা করি নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছেন। বলেন নাউযুবিল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে জাহান্নামীরা তারপরের কারণ দোহরাবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাওয়াইদিন, যে ইসলামের কথা বলতো, শরীয়তের কথা বলতো, যারা ইবাদত বন্দেগী করতো, আমরা তাদের সমালোচনা করতাম, একসাথে বসে তাদের গীবত গাইতাম। ওয়া কুন্না নাখুযু মাআল খাওয়াইদিন। তারপরের কারণ ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা মুদ্দাসসিরের 44-45 নম্বর আয়াতে বলতেছেন, জাহান্নামীরা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা ওই দিনকে অবিশ্বাস করতাম, ওই পরম মহাসত্য দিনকে অবিশ্বাস করতাম যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবী ধ্বংস করে দেবেন, সমস্ত প্রাণীকুল ধ্বংস করে দেবেন, সমস্ত পৃথিবী ভেঙে চুরে চৌচির হয়ে যাবে যখন কিয়ামতের ময়দান উপস্থিত হয়ে যাবে, কিয়ামতের ময়দান রেডি হয়ে যাবে আমাদের জন্য। ওই দিন যে একটা দিন আছে, ওই দিনকে আমরা অস্বীকার করতাম, ওই দিনকে আমরা মিথ্যা মনে করতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের যে একটা দিন আছে এই দিনটাকে আমরা অস্বীকার করতাম, ওই দিনটাকে আমরা অমান্য করতাম, আমরা মানতাম না যে এরকম কোনো দিন আছে। সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করতেছেন। হাত্তা আতানাল ইয়াকিন, জাহান্নামীরা আফসোস করে বলতে থাকবে জান্নাতীদের কাছে যে হে ভাই, একটা সময় এরকম ভাবে চলতে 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 যে আমরা নামাজ পড়ি নাই, বেনামাজি ছিলাম, না ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দান যে হবে এটা আমরা বিশ্বাস করতাম না। এরকম ভাবে অভাবগ্রস্ত লোকদেরকে আমরা সেবা যত্ন করতাম না, সাহায্য সহযোগিতা করতাম না। এবং কি যারা দ্বীনের কাজ করে, ইবাদত বন্দেগী করে, তাদের সমালোচনা করতাম। আমাদের দিন এভাবেই আল্লাহ তাআলা অতিবাহিত করতেন। পৃথিবীর জমিনে এমনি ভাবে আমরা চলতে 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 একটা সময় আমাদের এমন হয়ে গেল, হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ আমাদের সামনে মৃত্যু এসে উপস্থিত হয়ে গেল। হঠাৎ মৃত্যু এসে আমাদের সামনে উপস্থিত হয়ে গেল। তখন আমরা মৃত্যুবরণ করলাম। মৃত্যুবরণ করার পর যখন কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে গেছে, তখন আমরা বুঝতে পারলাম যে না, আমরা দুনিয়াতে যা করছি সব কিছুই ভুল। সব কিছুই কি ভাই? সব কিছুই ভুল। আমরা এই পৃথিবীর মধ্যে যত রকমের যত প্রকারের কাজ আছে আমরা সমস্ত কাজ করতেছি। এই হাত, এই পা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিছেন ইবাদত বন্দেগী করার জন্য, অথচ গুনাহের কাজের ভিতরে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বেশি কাজ করতেছে। বলেন না ঠিক কিনা? বলেন না ঠিক কিনা? আমাদের ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গ দিছেন, অথচ আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহের কাজে বেশি বেশি ধাবিত হচ্ছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দেয়া নিয়ামত খেয়ে বেঁচে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিছেন, এই নিয়ামত খেয়ে পরে আমরা বেঁচে আছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে আমরা রাজি না। এই দুইটা হাত আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম ভাবে সুন্দরভাবে সাজিয়ে ঘুরিয়ে না দিতেন, আমরা এই দুইটা হাতের অধিকারী হতাম না। এমন পৃথিবীতে অনেক মানুষ আছে যার দুইটা হাত নাই, একটা হাত নাই। এই সুন্দর দুইটা পা, যে পা দিয়ে আমরা চলতেছি, অনেক বিভিন্ন জায়গায় যাইতেছি, মসজিদে আসতেছি, বাড়িতে যাইতেছি, বাজারে যাইতেছি, আত্মীয় স্বজন বাড়ি যাইতেছি। অনেক মানুষ আছে পৃথিবীতে দেখবেন যার দুইটা পা নাই, সে কিভাবে চলাফেরা করে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ দুইটা পা দান করতেন, কিন্তু এই দুইটা পার জন্য, দুইটা হাতের জন্য, দুইটা চোখের জন্য, এরকম একটা মাথার জন্য কোনদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বলি নাই, দোয়া করি নাই আল্লাহ আমাকে দুইটা হাত দিও, দুইটা পা দিও, আমার সন্তানের জন্য দোয়া করি নাই, আমাদের জন্য আবার মা বাবারা এরকম ভাবে দোয়া করে নাই যে আমার সন্তানের সুস্থ দুইটা হাত দিও, সুস্থ দুইটা পা দিও, সুস্থ দুইটা চক্ষু দিও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসাবে আমাদেরকে দান করছেন। এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা না আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজ কিয়ামতের ময়দানে পাকড়াও করবেন। এই যে নিয়ামতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই নিয়ামতগুলো দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে যদি আমরা না কাটাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজ কিয়ামতের ময়দানে আমাদেরকে পাকড়াও করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে প্রবেশ করতেন, অনেক মানুষের সাথে বাড়িতে যখন প্রবেশ করতেন, স্ত্রীদের সাথে গল্প করতেন, গল্প গুজব করতেন, বিভিন্ন রান্নার কাজে সহযোগিতা করতেন, কৌতুক করতেন, হাসি ঠাট্টা করতেন। যখন মসজিদ থেকে আজানের শব্দ শোনা যেত, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের শব্দটা শুনে এমন ভাবে মসজিদের দিকে চলে যেতেন যে তিনি আমাদেরকে চিনেন না, তিনি আমাদের কি চিনেন না। তিনি আজানের শব্দ শোনার পর মসজিদে এমন ভাবে চলে যেতেন যে তিনি আমাদেরকে চিনেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যে নামাজরত অবস্থায় যখন ইহুদিরা তাকে বর্ষা নিক্ষেপ করলো, পায়ের মধ্যে বর্ষা গেঁথে গেল, পায়ের মধ্যে বর্ষা ঢুকে গেল, পিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, তিনি ইমামতি করতেছিলেন, পিছন থেকে আরেকজন সাহাবীকে টান দিয়ে এনে ইমামতির জন্য দাঁড় করিয়ে দিলেন এবং সমস্ত সাহাবাদের কেরামদেরকে বলে দিলেন, হে সাহাবারা সাবধান, নামাজ শেষ করো, আমার চিন্তা তোমরা করো না, আমার পায়ে কি হয়েছে না হয়েছে আমার চিন্তা তোমরা করো না, আগে নামাজ শেষ করো। তো নামাজ শেষ করলেন, দেখলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে পড়ে আছেন, অজ্ঞান হয়ে আছেন। যখন অনেক সময় চলে গেল, হুঁশ ফেরার পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি নামাজের মধ্যেই তো অজ্ঞান হয়ে গেছেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের কথা শুনেই দাঁড়িয়ে গেলেন যে আমার পায়ে কি হয়েছে, আমার হাতে কি হয়েছে, আমার শরীরে কি হয়েছে দেখার সময় নাই, আগে নামাজ। যেন এই নামাজ কেন পড়তে হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া কইরা মুসলমান বানাইছেন। আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আগে থেকে কেউ দোয়া করি নাই আল্লাহ আমাদেরকে মুসলমান বানাই। কিন্তু মুসলমান আমাদের পরিচয় কি? মুসলমান খাইতে পারে সেজন্য সে মুসলমান না, সে এরকম ভাবে সুন্নতি খাতনা করছে যার কারণে সে মুসলমান না। আপনি মুসলমান, আমি মুসলমান, আমার পরিচয় কি? আমি কি পরিচয় দেব? এই টুপি, পাঞ্জাবি, এগুলো মুসলমানের পরিচয় না।
এগুলো তো মাত্র চিহ্ন মাত্র। এগুলো অনেক মানুষ পরে, হিন্দুদের ভিতরে অনেক পণ্ডিত মাথায় টুপি দেয়, গায়ে পাঞ্জাবি পরে, এরকম ভাবে অনেক মানুষ আছে যেগুলা মুসলমানদের যে লেবাস আছে এই লেবাস ধারণ করে তারা চলাফেরা করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মুসলমান বানাইছেন, এই মুসলমান পরিচয় রক্ষার্থে মুসলমান যেন আমরা সারা জীবন পরিচয় ধরে রাখতে পারি, সেই জন্যে আমাদেরকে ইবাদত বন্দেগীতে মন দিতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি মুসলমান আর যে ব্যক্তি কাফের, এই দুইজনের ভিতরে পার্থক্য হলো নামাজ। এই নামাজ যে ব্যক্তি পড়বে সে বোঝা যাবে তাকে মুসলমান, যে ব্যক্তি নামাজ পড়বে না সে বোঝা যাবে সে কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ আদায় করার জন্য, সঠিক টাইমে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। বাকির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।